মধ্যরাতের সূর্য বা নিশীথ সূর্যের দেশ নামে অভিহিত নরওয়ে দেশটির কথা নানা কারণে শুনে থাকবেন। কেবলমাত্র নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্য কারণে দেশটি সবার কাছে সুপরিচিত। এছাড়া শক্তিশালী অর্থনীতি, প্রাকৃতিক সম্পদের প্রাচুর্য, উন্নত জীবনমান, উচ্চ সামাজিক সুরক্ষা, ব্যক্তি স্বাধীনতা ইত্যাদি বেশ কিছু কারণে বিশ্বের সবচেয়ে সুখী দেশের তকমাও রয়েছে নরওয়ের ছবিতে। কম অপরাধপ্রবণ এবং জীবন ধারণের জন্য নিরাপদ দেশ হিসেবে খ্যাত নরওয়ে। রহস্যচক্রের এই পর্বে আজ আমরা জানব কেন নরওয়েকে বলা হয় নিশীথ সূর্যের দেশ, কেন এখানে রাতের আধার ও সূর্য অস্ত যায় না এবং এর অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য ও অজানা নানা বিষয় সম্পর্কে। আসুন এ সম্পর্কে জেনে নেওয়া যাক। পৃথিবীর সর্ব উত্তরের অর্থাৎ উত্তরের সবচেয়ে কাছে অবস্থিত দেশটি হল নরওয়ে। এর মোট আয়তন তিন লক্ষ পঁচাশি হাজার দুশো ষাট কিলোমিটার, যা বাংলাদেশ থেকে দুই দশমিক ছয় গুণ বড়। অথচ দেশটির জনসংখ্যা এক কোটিরও অনেক কম, মাত্র পাঁচ লক্ষ সাতান্ন হাজার ছয়শো ষাট জন। এর প্রতি বর্গ কিলোমিটারে মাত্র পনেরো জন ব্যক্তি বসবাস করে, যেখানে ভারতের প্রতি বর্গ কিলোমিটারে চারশো চৌষট্টি জন এবং বাংলাদেশের প্রতি বর্গ কিলোমিটারে এক হাজার দুইশো পঁয়ষট্টি জন মানুষ বসবাস করে। নরওয়ে পৃথিবীর শান্তিপূর্ণ, সুখী এবং ধনী দেশগুলোর মধ্যে অন্যতম। ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট অনুযায়ী নরওয়ে সুখী দেশ তালিকায় সবসময় এক থেকে দশের মধ্যেই ছিল। নরওয়ের নামকরণ এসেছে নর্ডিক শব্দ নরবার্গ থেকে, যার অর্থ উত্তরের পথ বা উত্তরে যাওয়ার পথ। সময়ের সাথে সাথে নরবার্গ থেকে আধুনিক নরওয়ে নামটি গড়ে ওঠে। নরওয়ের ভাষা দুটি, একটি নরওয়েজিয়ান, অন্যটি সামি। দেশটির পঁচানব্বই পার্সেন্ট মানুষই নরওয়েজিয়ান ভাষায় কথা বলে। নৌপ্রাচীন নোটস ভাষা থেকে উদ্ভূত এ ভাষা থেকে সুইডিশ এবং ড্যানিশ ভাষা বেশ মিল রয়েছে। যে বিষয়গুলো নরওয়েকে অন্যান্য দেশের তুলনায় উঁচু করে রেখেছে সেই বিষয়গুলো হলো মানববন্ধন সূচক, উন্নত সামাজিক সুরক্ষা ব্যবস্থা, উন্নত পরিবেশ এবং প্রাকৃতিক সৌন্দর্য, উচ্চ শিক্ষার মান, কম অপরাধের হার, উন্নত গণতন্ত্র, মানবাধিকার, উন্নত লিঙ্গ সমতা, উচ্চ জীবনযাত্রার মান, শক্তিশালী অর্থনীতি, উচ্চ প্রবৃদ্ধি এবং জীবনকাল ইত্যাদি। উত্তর মেরুতে কাছাকাছি অবস্থান হওয়ায় নরওয়ে পরিবেশ খুব ঠান্ডা। এখানে বছরে প্রায় আট মাসই কনকনে শীত। নরওয়ে উত্তরাঞ্চলে, বিশেষ করে আর্কটিক সার্কেলে উত্তরে অবস্থিত। সাধারণত নভেম্বরের মাঝামাঝি থেকে জানুয়ারির শেষ পর্যন্ত একটানা সূর্য ওঠে না। এই ঘটনাকে বলা হয় পোলার নাইট। প্রতি বছর এপ্রিলে সূর্য ওঠে এবং এটা স্থায়ী হয় আগস্ট মাস পর্যন্ত। ফলে দিনরাত চব্বিশ ঘন্টা সূর্যের আলো দেখতে পাওয়া যায়। এই ঘটনাকে বলা হয় মিডনাইট সান বা মধ্যরাতের সূর্য। এই কারণে নরওয়েকে নিশীথ সূর্যের দেশ বলা হয়। ইউরোপের ই সিক্সটি নাইন হাইওয়ে বা পৃথিবীর শেষ রাস্তাটিও অবস্থিত নরওয়েতে। উত্তর মেরুর গা ঘেঁষে চলে গেছে এই পথটি, আর এই পথটি উত্তর ইউরোপের নর্থ ক্যাপকে সংযুক্ত করেছে নরওয়ের সঙ্গে। এই রাস্তাটা যেখানে শেষ হয়েছে তার পর আর কিছুই নজরে আসবে না। এরপর রয়েছে শুধু সমুদ্র, হিমবাহ এবং তুষার। রাস্তাটির দৈর্ঘ্য প্রায় চোদ্দ কিলোমিটার। প্রাইকোস্টোলেন, যা পালপিট রক নামে পরিচিত, নরওয়ের অন্যতম জনপ্রিয় এবং দর্শনীয় পর্যটন আকর্ষণ। এটি একটি বিশাল সমতল শিলাখণ্ড যা ছশো চার মিটার উচ্চতা থেকে লিসোফিয়র্ডের উপর ঝুলে রয়েছে। এর আকর্ষণীয় আকার এবং স্থানীয় প্রাকৃতিক পরিবেশ প্রাইকোস্টোলেনকে পর্যটকদের জন্য এক অনন্য গন্তব্য করে তুলেছে। svalbard নরওয়ের উত্তর একটি আর্কটিক দ্বীপপুঞ্জ যা বরফে ঢাকা প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। এটি নরওয়ের মূল ভূখণ্ড থেকে প্রায় আটশো কিলোমিটার উত্তরে অবস্থিত। svalbard এ তুষারময় পর্বত, গ্লেসিয়ার এবং মেরু অঞ্চলের বন্যপ্রাণী যেমন মেরু ভাল্লুক, রেইনডিয়ার এবং সিল দেখা যায়। লংইয়ারবেন দ্বীপপুঞ্জের প্রধান শহর এবং বিশ্বের সবচেয়ে উত্তরে স্থায়ী বসতি এটি। এখানকার অর্থনীতি কয়লা খনি, পর্যটন এবং বৈজ্ঞানিক গবেষণার উপর নির্ভরশীল। svalbard গ্লোবাল সিড বোর্ড, যা বৈশ্বিক খাদ্য নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ, যা এখানেই অবস্থিত। শীতকালে svalbard অরোরা বোরিয়ালিস, যা উত্তর মেরুর আলো দেখা যায়, যা পর্যটকদের কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দু। svalbard তার প্রাকৃতিক বৈচিত্র্য এবং বৈজ্ঞানিক গুরুত্বের জন্য সারা বিশ্বে পরিচিত। নরওয়ে পর্বতপ্রেমীদের জন্য হাইকিং চমৎকার স্থান, যেমন ট্রোলটুঙ্গা ও প্রেকোস্টোলেন। গ্রীষ্মকালে আর্কটিক অঞ্চলে মধ্যরাতে সূর্যের অভিজ্ঞতা পাওয়া যায়, যখন সূর্য অস্ত যায় না। নরওয়ের এই বৈচিত্র্যময় প্রকৃতি শুধু দৃষ্টিনন্দন নয়, বরং প্রকৃতির বিশুদ্ধতা উপস্থাপন করে। এটি পর্যটন, ফটোগ্রাফি এবং প্রকৃতির প্রতি ভালোবাসা জাগানোর জন্য একটি অসাধারণ স্থান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না।